আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল?
জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
ভিডিও শুরুতে বলে দিতে চাই, যারা ছাত্রলীগ রয়েছেন তারা আমাদের চ্যানেল থেকে দূরে থাকুন। তারা এখনই আমাদের চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিন, কারণ যারা সাধারণ শিক্ষার্থীর ন্যায্য দাবিতে আক্রমণ করে তারা অমানুষ, তারা কখনো মানুষ হতে পারে না। কোটা আন্দোলনকারীদের ওপরে ছাত্রলীগ অমানবিক আচরণ করেছে।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার চাইছে, এটিতে দোষ কিসের? মাঝখান থেকে ছাত্রলীগ আসলো কোত্থেকে? এরা তো দেশের উন্নয়ন করতে পারে না, আবার দেশকে ধ্বংস করছে। যে কোনো ঝামেলার মূলেই থাকে এই ছাত্রলীগ। বাংলাদেশের ইতিহাসে 15 জুলাই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপরে বারবার হামলা চালিয়েছে ছাত্রলীগ। বাংলাদেশের আসল রাজাকার হচ্ছে এই ছাত্রলীগ। হামলায় আন্দোলনকারী অনেক শিক্ষার্থীরাই আহত হয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরে ধরে পিটিয়েছে ছাত্রলীগের নেতারা। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীও রয়েছে। ছাত্রলীগ কতটা বর্বর হলে মেয়ে মানুষকে মারতে পারে। শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে একযোগ হয়েছিল। হঠাৎ বিজয় হলের সামনে মারামারি লেগে যায়।
দিকে বিজয় ৭১ হলের সামনে শুরু হয় সংঘর্ষ।
বিজয় ৭১ হল মুহূর্তে রণক্ষেত্র হয়ে যায়। ছাত্রলীগের নেতারা হঠাৎ করে শিক্ষার্থীদের ওপর হামলা করে।
সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকে। ছাত্রলীগের লাঠির হামলায় অনেক শিক্ষার্থী আহত হয় এবং তাদেরকে মেডিকেলেও ভর্তি করতে হয়। অবাক করা বিষয়টি হচ্ছে, হাসপাতালের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের ওপর হামলা করেছে ছাত্রলীগের নেতারা। হাসপাতালেও শিক্ষার্থীদের ছাড় দেয়নি এই বর্বর ছাত্রলীগ।
৭টা ২৭ মিনিটে ছাত্রলীগ নেতাকর্মীরা হাসপাতাল থেকে বের হয়ে যায়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাঠিসোঁটা নিয়ে প্রবেশ করে ছাত্রলীগ।
স্বাধীন দেশ, এটা স্বাধীন দেশ। আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আবার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে কি করেন আপনারা? মিডিয়াটা কি করেন?
এবং হাসপাতালের মধ্যে শিক্ষার্থীদের উপর হামলা করে তারা।
সোমবার সন্ধ্যা ৭:15টার দিকে লাঠিসোঁটা নিয়ে সংগঠনটির ২০-২৫ জন নেতাকর্মী হাসপাতালের ইমার্জেন্সিতে ঢুকে পড়ে।
এমনকি তারা ইমার্জেন্সি রুমে ঢুকে পড়ে এবং শিক্ষার্থীদের ওপর সেখানে হামলা করে। অনেকে আবার ছাত্রলীগের ভয়ে হাসপাতালের বিভিন্ন কক্ষে আশ্রয় নেন। এক ঘন্টা ধরে হামলা চালানোর পর ছাত্রলীগ হাসপাতাল থেকে বেরিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্রলীগ কিভাবে হামলা করছে। সবথেকে খারাপ বিষয়টি হচ্ছে মেয়েদের ওপর হামলা করেছে এবং মেয়েদেরকে নানানভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে।
এদের উপরে রাতে অ্যাটাক করলো।
আজকে শহীদ মিনারে মেয়েদের উপর অ্যাটাক করলো, এটা কেন?
হকি স্টিক, বাঁশ এগুলো দিয়ে আমাদের গায়ে, মাথায়, কোমরে সব জায়গায় আঘাত করে।
মেয়েদেরকে অনেক খারাপ খারাপ কথা বলেছে তারা।
যদি আমাদেরকে বোনদেরকে এরকম গালি দেয়, এরকম গালি দেওয়ার পরে আসলে আমরা এটা কি ইভটিজিং এর আওতায় পড়ে না?
এমনকি ছাত্রলীগ তাদের বলেছে তাদেরকে বিয়ে করবে এবং তাদের চুলের মুঠি ধরে মারবে।
আমাদেরকে বিয়ে করবে, আমাদেরকে তখন চুলের মুঠি ধরে মারবে, এই ধরনের কথা বলতেছে।
ছাত্রলীগ কিন্তু ছাত্রদেরই অংশ, তারা কিভাবে শিক্ষার্থীদের ওপর হামলা করে? ব্যাপারটি এমন হয়ে যায় নিজের লেজ নিজে কামড়ানো। আর এইদিকে শিক্ষার্থীরা এমন খেপেছে প্রধানমন্ত্রীর বক্তব্যের কারণে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকারদের সাথে তুলনা করেছে
ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে?
এবং শেখ হাসিনা সেই বক্তব্যে অনেক পক্ষপাতিত্ব করা হয়, যার কারণে শিক্ষার্থীরা আরও খেপে যায়।
এমনকি ক্ষমতাসীন ছাত্রলীগের মধ্যে।
দেশের সাধারণ জনগণরা বুঝতে পারছে কোটা দেশের জন্য ভালো না, কিন্তু দেশের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা বুঝতে পারছে না কোটা দেশের জন্য কতটা ক্ষতিকর। তারা কেন সবসময় এমন সিদ্ধান্ত নেয় যেটা দেশের জন্য ভালো না? এ বিষয়ে ব্যারিস্টার সুমনও মুখ খুলেছে। ব্যারিস্টার সুমনও কোটার বিরুদ্ধে।
আন্দোলন করে ছাত্ররা, সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে।
সবশেষে একটি কথা বলে ভিডিওটি শেষ করতে চাই। ভারতীয় বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম বসু বলেছেন, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিয়ে দিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরও জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।